Damn boy, you're so fine. Need to make you mine. Just don't cross the line. Meet me at the club tonight. Your girl I can be. You don't have to love me, but to touch my body, you gotta truly love me.
ঈদের তৃতীয় দিনের ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমরা মূলত গিয়েছিলাম সুবিধা আমার শ্বশুরের মামাদের বাসায়। আমরা অনেক এনজয় করেছি ওই দিন। হ্যাঁ, বাসাটা দেখতে অনেক সুন্দর ছিল, বাসার ভিতরে একটা স্কুলও ছিল। এই তো সামিশু তার দাদা দাদুর সাথে দুষ্টামি করতেছিল, তারপর তার তামিম চাচু তাকে কয়েকটা ছবি তুলে দিল, মাশাল্লাহ। দেন হচ্ছে আমরা ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর আমাদের দাদু অনেক সুন্দর করে রান্না করে মাশাল্লাহ। আমি তো ফার্স্ট টাইম গিয়েছি, তার হাতের রান্না মাশাল্লাহ এই বয়সেও অনেক মজা। দেন হচ্ছে আমরা ফিরনি খেয়ে নিলাম, এই ফিরনিটা অনেক অনেক মজা। দেন আমরা তার দ্বিতীয় বাড়ি দেখতে চলে গেলাম। আসলে তার ছেলেমেয়েরা সবাই বাহিরে সেটেল, আর উনি এখানে একাই থাকে। যাই হোক, আমরা বাসাটা ঘুরে ঘুরে দেখার পর কয়েকটা ছবি তুলে নিলাম। এই তো
Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me
দাদুর এই বাসা থেকে আমরা সবাই মিলে ওই বাসায় চলে যাব, তারপর আমরা বের হব সবাই বাসার উদ্দেশ্যে। এই তো এটা ছিল কাস্টার্ড, যেটা উনি নিজে বানিয়েছিলেন। আরও অনেক নুডলস রান্না করেছিলেন যা আমরা খেতে পারিনি, কারণ আমরা হচ্ছে অলরেডি অনেক লেট করে খেয়েছিলাম। যাই হোক, সামিশু দাদির সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। অ্যান্ড then সামিশু তার পাপার পেছন পেছন দৌড়াদৌড়ি করতেছিল। সে স্কুটি দিয়ে ঘুরতে খুব ভালোবাসে, মানে ও রিক্সা আর হচ্ছে স্কুটি দিয়ে ঘুরতে অনেক অনেক পছন্দ করে, বাইকের পেছনে উঠতে অনেক পছন্দ করে। যাই হোক, ও দুষ্টামি করতে করতে এক পর্যায়ে ঘুমিয়ে যায়, যার কারণে ওকে আমরা ওর দাদা দাদুর কাছে রেখে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। ওনারাও আসছে, মানে রিক্সা দিয়ে, আমরা স্কুটি দিয়ে বেরিয়ে পড়েছি। ও ঘুমিয়ে যাওয়ার কারণে ওকে স্কুটিতে নেওয়া হয়নি। যাই হোক, আমরা আজকে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, আমাদের অনেক ভালো লেগেছে, দিনটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। দেন আমরা বাসায় এসে পড়ি। এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটাকে, পেজটাকে লাইক, সাবস্ক্রাইব।
mine, I was yours. Take me back.